আবার লাল ফিতাটা কে ধরছে?
ও বোম ফুটাইতেছে।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
ভাই ভাই ভাই,
এরা তো পিছে পড়ে গেছে।
খুব সুন্দর একটা রান করবেন, সবাইকে শুভকামনায়। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে ঘুরে এসে 7.5 কিলোমিটারের পর।
7.5 কিলো। এরা দূর দে নাকি?
আমাদের প্রেসার যারা আছেন তাদের ফ্ল্যাগগুলো একটু আমরা উপরে উঠে দৌড়াই, তাহলে সুবিধা হবে আমাদের রানারদের জন্য। আর যে যে টাইমিং ফলো করতে চান আপনি আপনার সেই সেই বাস চুজ করতে পারেন।
আমরা পিছিয়ে যাবো।
মাঝখানের এই খুঁটিটাও কেউ সরাইলো না, এই জায়গায় ছিল।
এই হ্যাঁ, আহারে, এটা তখন দিছিল ওই যে।
ভাই আপনার কোনো কাজ আছে? ভিডিও শেষ হলে আমার একটু হেল্প করবেন।
বলেন।
হেল্প।
বলেন।